প্রিয় দর্শকবৃন্দ, আজকের কাহিনী ইতিহাসের এক হৃদয় বিদারক ঘটনা, ইসলামী ইতিহাসের এমন এক অধ্যায় যা শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে, আপনার চোখ ভিজে যাবে অশ্রুজলে। মদিনায় সেদিন এক অন্যরকম নীরবতা, যেন প্রাকৃতিক ও শোকের ভারাক্রান্ত। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতার খবর চারিদিকে ছড়িয়ে পড়েছে। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছুটে চলেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে। সেদিন আকাশের চাঁদ যেন ফিকে হয়ে গেছে। সাহাবীরা বসে আছেন, কারো চোখে পানি, কারো বা অন্তর পাথরের মতো ভারী হয়ে গেছে। কেউ কোনো কথা বলছে না, শুধু নিঃশব্দে ফুপিয়ে কাঁদছে। এদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ অবস্থায় নিজ গৃহে আছেন। পাশে আছে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, আবু বক্করকে খবর পাঠাও। কিন্তু তিনি খবর দেওয়ার আগেই ঘরে প্রবেশ করলেন। তখন মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বক্কর, আমি তোমার কাছে আমানত রেখে গেলাম, তুমি আমার সাহাবাদের লক্ষ্য রেখো। এসব কথা আলোচনা হচ্ছে, ঠিক তখনই হঠাৎ করে গৃহের পরিবেশ বদলে গেল। একটি অদ্ভুত নূর যেন গৃহের চারিপাশে ছড়িয়ে পড়ল। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিস্মিত হয়ে চারিপাশে তাকালেন। গৃহের বাইরে এক সুন্দর ব্যক্তি দাঁড়িয়ে আছে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দরজার বাইরে কে দাঁড়িয়ে আছে? ফাতেমা, দরজা খুলে দাও। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি তাকে চিনতে পারছি না। তখন মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তাকে চিনবে কিভাবে? তিনি এমন একজন সুন্দর ব্যক্তি যেখানে যাই খালি হাতে ফেরেন না। তিনি আর কেউ না, তিনি হলেন হজরত আজরাইল ফেরেশতা। এই কথা শুনেই হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ দিয়ে অশ্রু পড়তে লাগল। তখন হজরত আজরাইল ফেরেশতা সালাম দিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলেন এবং বললেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলাল্লাহ, ইয়া রাহমাতুল্লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সালাম জানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনার কাছে পাঠিয়েছেন। ইয়া রাসূলাল্লাহ, আপনি অনুমতি দিলে তবে জান কবজ করব, আর নয়তো ফিরে যাব। আপনি যতদিন ইচ্ছা ততদিন এই পৃথিবীতে থাকবেন। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আজরাইল আলাইহিসসালাম, আমার তো আল্লাহর সাথে এখন একটি কথা বাকি আছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার ভাই জিব্রাইল আলাইহিসসালাম কোথায়? আমি তার সাথে সাক্ষাৎ করতে চাই। তখন মহান রাব্বুল আলামিন বললেন, হে জিব্রাইল, যাও, তুমি এই সুসংবাদ দাও যে তার চিন্তার কোনো কারণ নেই। আমার প্রিয় হাবিব তার উম্মতের জন্য যেমন মায়া করে, দয়া করে, আল্লাহ তার বান্দাদের তেমনি দয়া করে। তবে কাল হাসরের ময়দানে প্রিয় হাবিব যতক্ষণ পর্যন্ত খুশি না হবে ততক্ষণ পর্যন্ত তার উম্মতের গুনাহ মাফ হয়ে যাবে এবং বিনা হিসাবে জান্নাতে যাবে। এই সুসংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গেই হজরত জিব্রাইল আলাইসালাম অতি দ্রুত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গৃহে প্রবেশ করলেন।
তখন রাসূল বললেন, ভাই জিব্রাইল, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? তুমি কাঁদছ কেন? জিব্রাইল বললেন, ইয়া রাসূল আল্লাহ, ওগো আল্লাহর পায়গাম্বর, আল্লাহ তোমার জন্য অপেক্ষা করছেন। আল্লাহ তো সুসংবাদ দিয়েছেন, আর আমি কাঁদছি এই কারণে আজকের পর থেকে আমি আর কখনোই ওহি নিয়ে আসতে পারব না। এই পৃথিবীতে অনেক নবী রাসূলের কাছে ওহি নিয়ে এসেছি, কিন্তু আপনার কাছে তো সবচেয়ে বেশিবার এসেছি।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইসাল্লাম ফেরেশতাকে সান্ত্বনা দিলেন। অতঃপর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম আজরাইলকে অনুমতি দিলেন। তখন আজরাইল প্রথমে তার হাত রাসূল সাল্লাল্লাহু আলাইসাল্লামের হাত সিনা মোবারকে রাখলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইসাল্লাম বললেন, ভাই আজরাইল, জান কবজের কষ্ট আমাকে দিও, কিন্তু আমার উম্মতকে দিও না। তখন আজরাইল বললেন, ইয়া রাসূল আল্লাহ, আপনাকে চিন্তা করতে হবে না। আপনার উম্মতের মধ্যে যে খাঁটি ইমানদার উসমত হবে, তার এমনভাবে জান কবজ করা হবে যেন একটি শিশু মায়ের কোলে দুধ পান করতে করতে ঘুমিয়ে যায়, ঠিক তেমনি মনে হবে। এ কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইসাল্লাম নিশ্চিত হলেন। এরপর আস্তে আস্তে এই কাজ শেষ করে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইসাল্লামের রুহু মোবারক আল্লাহর আরশে নিয়ে চলে গেল।
অতপর পৃথিবী স্তব্ধ হয়ে গেল, মদিনার বাতাস স্থির হয়ে গেল, পৃথিবী যেন কিছু মুহূর্তের জন্য থমকে গেল। এই সংবাদ খুবই দ্রুতই মদিনায় ছড়িয়ে পড়ল। এই সংবাদে সমগ্র মুসলমানের কলিজা যেন চূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়ল এবং হৃদয় যেন ছিঁড়ে ছিন্ন ভিন্ন হয়ে গেল। সমস্ত মুসলমানের পায়ের নিচে মাটি যেন সরে গেল। আবার কেউ বা শিশুর মতো হাউমাউ করে কাঁদতে শুরু করল। একজন সাহাবী
এই সংবাদ শুনে শোকের দুঃখে কষ্ট সহ্য করতে না পেরে প্রাণ ত্যাগ করলেন। এদিকে হজরত বিলাল রাদিয়াল্লাহু তালা আনহু মসজিদে এক কোণে ওঝরে কাঁদতে কাঁদতে বলতে লাগল, আমি কিভাবে আজান দেব? আমার জিহ্বা কিভাবে উচ্চারণ করবে সেই নাম যিনি আজ আমাদের মাঝে নেই? কেউ তাকে সান্ত্বনা দিতে পারছিল না। অতপর অসহায়ভাবে পাগলের মতো এদিক ওদিক ঘুরতে লাগল।
যার সঙ্গে দেখা হচ্ছে তাকে জিজ্ঞেস করতে লাগল, তোমরা কি আমার দয়ার নবীকে দেখেছ? কিন্তু কেউ তাকে কিছু বলল না, কেননা সবারই তো একই অবস্থা, কে তাকে সান্ত্বনা দেবে? এদিকে এই খবর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কানে পৌঁছে গেল। হজরত ওমরের মতো জ্ঞানী সাহাবী ওঝরে কাঁদতে কাঁদতে তরবারি উঠিয়ে বললেন, দয়াল নবী কখনো ইন্তেকাল করতে পারেন না। যে বলবে আমার প্রিয় নবী রাসূল মারা গেছে, তাকে তরবারি দিয়ে দ্বিখণ্ডিত করে দেব।
তিনি আমাদের ছেড়ে যাননি, তিনি আমাদের মাঝেই আছেন।
সেই সময় হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে এসে বললেন, হে মদিনার মানুষ, তোমরা জেনে রেখো, শুধুমাত্র আল্লাহ চিরঞ্জীব, তিনি কখনোই মারা যান না। তিনি মহান, তিনি সর্বশ্রেষ্ঠ। এই পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন, সবার একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়েছে। তেমনি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ সেই স্বাদ গ্রহণ করেছেন। তবে তিনি তো বেঁচে আছেন তার পবিত্র কর্মে আমাদের হৃদয়ে।
অতপর প্রতিটি সাহাবী ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। সেদিন মদিনার বাতাস ভারী হয়ে গেল। মদিনার অলিতে গলিতে কান্নার আওয়াজ ভেসে আসতে লাগল। নারীরা তাদের ঘর থেকে বেরিয়ে এলো। শিশুরা ভয়ে মায়ের আঁচল চেপে ধরল। পুরুষরা একে অপরের দিকে নিস্তব্ধ হয়ে তাকিয়েছিলেন। কেউ যেন বুঝতে পারছিল না এই বিশাল শূন্যতা কিভাবে পূরণ হবে। সেদিন শুধু মানুষ কাঁদেনি, কেঁদেছিল এই জমিন, এই আসমান, এই প্রাণীগুলো। মদিনার আকাশ যেন সেদিন নিস্তব্ধ হয়ে গেল। অতপর হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধীরে ধীরে প্রিয় নবীজির গৃহে প্রবেশ করতেই তিনি দেখলেন তিনি এক অলৌকিক প্রশান্তিতে ভরে আছে, যেন এখানেই জান্নাতের সুবাস মিশে আছে। তখন সবাই একপাশে দাঁড়িয়ে কাঁদছিলেন। তিনি বলে উঠলেন, আজ পৃথিবী থেকে সবচেয়ে দয়ার মানুষটি চলে গেলেন। অতপর হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বেরিয়ে আসলেন। তখন দেখলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিশেহারা হয়ে ছটফট করছেন। তখন হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্তভাবে বললেন, হে ওমর, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে।
এরপর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার আব্বাজান হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহর দাওয়াত কবুল করে জান্নাতুল ফিরদাউসে আসন গ্রহণ করেছেন। তারপর হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধৈর্য ধরে সকলের উদ্দেশ্যে সান্ত্বনা ও উপদেশ প্রদান করলেন। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ মোবারক জমিনের উপর থাকতেই একজন খলিফা নির্বাচন করার সিদ্ধান্ত গৃহীত হয়। মুসলিম জাহানের খলিফা কে হবেন এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো আদেশ দেননি।
তারপর কয়েকজন বিবেকবান সাহাবী একত্রিত হয়ে মুসলিম জাহানের খলিফা নির্বাচন করার সিদ্ধান্ত নিলেন। বিষয়টি আলোচনা শুরু হতেই বিতর্ক দেখা দেয়, আর এটি আরও বিতর্কিত হতে পারে ভেবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে এসে বললেন, আমরা যেন কোনো ভুল সিদ্ধান্ত না নেই।
এরপর মুসলিম জাহানের খলিফা হজরত আবু বক্করই হবেন, তিনি আমাদের নেতা। আজ থেকে আমি হজরত আবু বক্করের কাছে বায়াত গ্রহণ করলাম। হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলেন।
তারপর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দেখা দেখে সমস্ত লোক এই সিদ্ধান্ত মেনে নিলেন। অতপর হজরত মোহাম্মদের দাফনের ফনের প্রস্তুতি শুরু হল। প্রথমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারক গোসল করার ব্যবস্থা গৃহের ভিতর হল। গোসল দেওয়ার জন্য সাহাবীরা এগিয়ে এলো। তারা সকলে বলতে লাগল, আল্লাহর কসম, আমরা অনুভব করলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ থেকে সুগন্ধ ছড়িয়ে পড়ছিল, আমরা জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি। সবার চোখের পানি থামছিল না। এই সময়ে একজন সাহাবী বলল, রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোসল মোবারকে আমরাও শরিক হতে চাই। হজরত ওসামা ইবনে জায়েদ গোসলের জন্য পানি আনলেন। এ সময় তিনি বলছিলেন, হে আল্লাহর প্রিয় রাসূল, আমার মাতা পিতা আপনার উপর কোরবান হোক। আপনার পরলোক গমনে আমরা এমন জিনিস হারালাম যার কখনো ফিরে পাব না। আজ থেকে সব ওহির দরজা বন্ধ হয়ে গেল। ইয়া রাসূলাল্লাহ, আজকের দিনটি বিশ্ববাসীর জন্য এক বিশাল শোক বার্তা। গোসল শেষে তিনখানা কাপড় দিয়ে কাফনের ব্যবস্থা করা হলো। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারক কোথায় দাফন করা হবে এই নিয়ে সাহাবীদের মধ্যে নানা রকম মতভেদ দেখা দেয়। কেউ বলল, ওহুদের ময়দানে দাফন করা হোক, শহীদদের পাশে।
আবার কেউ বলল, জান্নাতুল বাকিতে দাফন করা হোক। এভাবেই মতভেদ সৃষ্টি হল। তখন হজরত আবু বক্কর বললেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি কথা শুনেছি যে নবী যেখানে ইন্তেকাল করেন তাকে সেই স্থানে দাফন করা হয়। এই কথাগুলোর উপর ভিত্তি করে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের গৃহে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন, সেখানেই তার দাফন ব্যবস্থা করা হলো। অতপর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে এলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজা কে পড়াবে? এমন মহান ব্যক্তিত্ব যার পেছনে সাহাবারা নামাজ পড়তেন, তার জানাজার নামাজের ইমামতি কে করবেন? অবশেষে এই সিদ্ধান্তে উপনীত হল যে একজন ইমাম নির্ধারণ করা হবে না। সাহাবারা একদল একদল করে নবীজির জানাজা পড়াবেন। প্রথমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার জানাজা পড়ালেন, এরপর মহাজিরগণ আসলেন,
এরপর আনসাররা এলেন, এরপর একে একে সাধারণ মানুষ জানাজা পড়ল। এভাবে জানাজা সম্পন্ন হওয়ার বত্রিশ ঘণ্টা পরে সাইয়েদুল মুরসালিন রাহমাতুল্লিল আলামিন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ মোবারক চিরদিনের জন্য মানুষের চোখ থেকে আড়াল করা হল।
অতপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে স্থানে বসতেন, হজরত ফাতেমা সেই স্থানে গেলেন। সেখানে আলতোভাবে স্পর্শ করলেন, অধরেই কাঁদতে কাঁদতে বললেন, আব্বা যান, ইয়া রাসূল আল্লাহ, আপনি তো চলে গেলেন, এতিম করে চলে গেলেন।
তিনি আর্তনাদ করে উঠলেন, ইয়া রাসূল আল্লাহ, আপনি তো বলেছিলেন আমরা জান্নাতে একসাথে থাকব, কিন্তু আমি কিভাবে সেই সময় পর্যন্ত অপেক্ষা করব? এই পৃথিবী আমার জন্য একেবারে শূন্য হয়ে গেছে।
তারপর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মোবারকের কাছে গিয়ে কাঁদতে কাঁদতে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আপনি তো সেই মানুষ যার উপর আল্লাহর ওহী আসত। আজ সেই ওহির দরজা চিরতরে বন্ধ হয়ে গেল।
এদিকে হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নিস্তব্ধ বাকরুদ্ধ হয়ে মসজিদে নববীতে অবস্থান করলেন। সেই সময় কয়েকজন সাহাবী তার কাছে এসেন এবং বললেন, বেলাল, দয়া করে আমাদের জন্য একবার আজান দাও, যেন আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনগুলোর কথা মনে করতে পারি। তখন হজরত বেলাল আজানের জন্য প্রস্তুত হলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার
উচ্চারণ করতেই সবাই কাঁদতে লাগল। অতপর যখন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলা শুরু করল, তখন কান্নার আওয়াজ আরও বেড়ে গেল। কিন্তু যখন বললেন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন বেলাল রাদিয়াল্লাহু কণ্ঠ আটকে গেল। তিনি আর বলতে পারলেন না। হাউমা করে কেঁদে উঠলেন, মিনারের উপরে বসে পড়লেন।
সারা মদিনা যেন আবার শোকে স্তব্ধ হয়ে গেল। তখন হজরত বেলাল বললেন, আমি আর মদিনায় থাকতে পারব না, রাসূল নেই, তাহলে আমি কেন এখানে থাকব? সেদিন তিনি মদিনা শরীফ ছেড়ে চলে গেলেন। আর কোনোদিনই তিনি আজান দেননি, শুধু একবার ছাড়া।
কিন্তু হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কঠোর হৃদয়ের মানুষ, শক্তিমান নেতা। কিন্তু নবীজির ইন্তেকালের পর তিনিও ভেঙে পড়লেন। তিনি রাস্তার ধারে বসেছিল একা একা। বলতে লাগল, দয়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মোবারকের দিকে তাকালেই আমার বুক ফেটে যায়। আমার মনে হয় তিনি উঠে আসবেন, আমাকে বলবেন, ওমর কাঁদো না, আমি তোমাদের মাঝে আছি। কিন্তু তিনি তো আর ফিরে আসবেন না। অতপর হজরত আবু বকর একদিন দয়ার নবীজির কবরের পাশে বসে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমি সবসময়ই আপনার ছায়ায় ছিলাম, আমি আপনার সাথে হাসতাম, আপনার সাথে কাঁদতাম, কিন্তু আজ আমি একা, আমি নিঃসঙ্গ, আমি আপনাকে ছাড়া কিভাবে জীবন কাটাব?
আবু বক্কর নবীজির বিদায়ের পর মাত্র দুই বছর বেঁচে ছিলেন। অতপর কয়েকদিন পর হজরত আবু বক্কর নিজ গৃহে শায়িত ছিলেন। এক রাতে স্বপ্ন দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন, আবু বক্কর, আমি তোমার জন্য অপেক্ষা করছি।
স্বপ্ন দেখে হজরত আবু বকর দ্রুত ঘুম থেকে উঠে পড়লেন, মনে মনে হাসলেন এবং বললেন, আমার সময় এসে গেছে। এভাবেই কিছুদিন যাওয়ার পর তিনি ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়লেন। যখন তার মৃত্যুর সময় ঘনিয়ে এলো, তখন হয়তো তৌবা করতেই হজরত আবু বকর বললেন,
প্রিয় সাহাবী ভাইয়েরা, আমাকে রাসূলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাফন করো।
যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুবরণ করলেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে তাকে কবর দেয়া হল। মদিনার আকাশে যেন আবার কান্নার শব্দ শোনা যাচ্ছিল। প্রিয় দর্শক, প্রত্যেক মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।